রমজান মাসে সাহরি এবং ইফতারিতে চারটি খাবার খাবেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চারটি খাবার খেতেন না, চারটি খাবার অপছন্দ করতেন, কখনো খেতেন না। এই চারটি খাবার আপনি আমিও খাবো না, সেহরি এবং ইফতারিতে ভুলেও খাবেন না, তাহলে ইবাদত হবে না। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, সেটা আমি জানিয়ে দিব। আমাদের অবশ্যই দরকার, যারা আমরা যারা মুমিন বান্দা মুসলমান আছি, অবশ্যই আমাদের জানা দরকার। তাই অবশ্যই ধৈর্য ধরে দেখতে থাকুন। যেহেতু আমরা রোজা রাখবো একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের খুশির জন্য, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের ভিতরে ইরশাদ করেন, এই যে আমরা নফল নামাজ আদায় করব, আমরা ফরজ ইবাদত করব, সুন্নাত ইবাদত করব, এর জন্য কালকে আমাদের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা বান্দাদেরকে পুরস্কার দিবেন। আর এই আমরা যে আল্লাহ তাআলার জন্য রোজাটা রাখি, এই রোজাটা রাখার পুরস্কারটা স্বয়ং আল্লাহ তাআলা নিজ হাতেই নিজে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে নবীজি বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহ, যে ব্যক্তি রোজা রাখবে তাকে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে পুরস্কার দিবেন। তাহলে যে সকল ভাই ও বোনেরা আছেন, আপনারা চেষ্টা করবেন, বিশেষ করে পুরুষ যারা আছেন মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করবেন। মহিলা মা ও বোনেরা যারা অসুস্থ অবস্থায় আছেন, আপনাদের জন্য তো নামাজ ছাড় দেওয়া আছে, বাদ বাকি যারা সুস্থ আছেন তারা নামাজ পড়বেন এবং এই চারটি খাবার কখনো খাবেন না। আর আপনি যখন সাহরিতে যখন উঠবেন, তখন যদি সম্ভব হয় তাহলে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করবেন। তাহাজ্জুদ নামাজ যে ব্যক্তি আদায় করে তাকে আল্লাহ তাআলা চারটা পুরস্কার দান করে। এক নাম্বার, তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী বর্ণনা করেছেন হাদিসটি আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। দুই নাম্বার, দোয়া করলে বান্দা দোয়াকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেয়। আর তিন নাম্বার, মুমিনের মর্যাদা বাড়তে থাকে, সুবহানাল্লাহ। চার নাম্বার, তার জন্য আল্লাহ তাআলা জান্নাতে প্রাসাদ তৈরি করে দেয়, তিনি তার জন্য আল্লাহ তাআলা জান্নাত বানিয়ে রাখেন, সুবহানাল্লাহ। তাহলে অবশ্যই এই ভোররাতে আমরা যখন সাহরি খেতে যখন উঠব, তখন চেষ্টা করব আমরা নামাজ আদায় করব, তাহাজ্জুদের নামাজ। তাহলে প্রিয় দিনদার ইমানদার ভাই ও বোনেরা, অবশ্যই আশা করতেছি জানতে পারলেন।
এই রমজান মাস হচ্ছে পবিত্র মাস। আমরা যখন এমনি মাসে যখন ইবাদত করতাম, একটা হরফ পড়লে দশটা নেকি পাইতাম। আর যদি এই রমজান মাসে একটা হরফ পড়ি, পাঠ করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সত্তর পর্যন্ত সওয়াব দিয়ে থাকেন। আর এর থেকে বেশি আল্লাহ তাআলা আমাদেরকে যে কত দিবেন সেটা শুধু একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। তাহলে এই রমজান মাসে আমরা নফল নামাজ বেশি বেশি করে করব, পড়ব এবং কোরআন পাঠ করব এবং হাদিস পাঠ করব। এতে শুধু সওয়াব হতেই থাকবে, হতেই থাকবে। যে আপনি আমার ভিডিওটা দেখতেছেন, আলোচনাটা শুনতেছেন, এটার দ্বারাও কিন্তু আপনার সওয়াব হচ্ছে। নবীজি বলেছেন যে এই যে নফল ইবাদত, আপনি কোরআন শিখবেন, দিন শিখবেন, আলোচনা শুনবেন, ইসলামিক আলোচনা, এটা হচ্ছে ষাট বছর নফল ইবাদতের চেয়েও উত্তম। সুবহানাল্লাহ। তাহলে ইফতারিতে যে চারটা খাবার খাবেন না, এক নাম্বার ইফতারি এবং সাহরিতে এই এক নাম্বার খাবারটি খাবেন না, আর সেটা হলো কাঁচা পেঁয়াজ। আপনি যদি এই কাঁচা পেঁয়াজ যদি খান, আর নবীজি বলেছেন এই কাঁচা পেঁয়াজ খেয়ে যদি মুখ থেকে দুর্গন্ধ আসে, আপনি নামাজ ওই অবস্থায় নামাজ আদায় করতে পারবেন না। নবীজি নিষেধ করেছেন এই অবস্থাতে নামাজ আদায় করবেন না। আপনি সাহরি এবং ইফতারিতে খাবেন না, একান্ত যদি খেতেই হয় আপনি অন্য সময় খান। যখন আপনি ইবাদত করেন না, নামাজ পড়েন না, তখন আপনি খান। হ্যাঁ, আর এই যদি এই কাঁচা পেঁয়াজ, এই চারটা খাবার খেয়ে যদি আপনি দোয়া করেন, আপনার দোয়াও কিন্তু কবুল হবে না। তারপরে দ্বিতীয় নম্বরে যে খাবারটির কথা বলে দিব, এটাও আপনি সাহরি এবং ইফতারিতে কখনো খাবেন না, সেটা হলো কাঁচা রসুন। কাঁচা রসুন। একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী দাওয়াত দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার বাসায় একদিন খাবার খাবেন। নবীজি দাওয়াত গ্রহণ করলেন। দাওয়াত গ্রহণ করার পরে ওই সাহাবীর বাসায় যখন গেলেন, যাওয়ার পরে ওই সাহাবী যখন খাবারগুলো আনতেছে, খাবারগুলো এনে এনে যখন সামনে রাখলেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন যে সালাতের মতো কিছু খাবার হতে পারে, তখনকার সময় যেই খাবারই হতে পারে, ওই খাবারের ভিতরে কাঁচা পেঁয়াজ অথবা অথবা কাঁচা রসুন এরকম একটা কিছু ছিল। নবীজি দেখে দেখে সঙ্গে সঙ্গে বলেছেন, হে সাহাবী, তুমি এটাকে সরিয়ে নাও, কেননা আমি যদি কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন যদি আমি খাই, তাহলে আমার কাছে কখনো মানে আমার কাছে জিব্রাইল আসবে না। এই যে মুখের একটা দুর্গন্ধ, এইটা যদি আপনি খান, আপনার সাথে যে ফেরেশতারা থাকে তারাও কিন্তু কষ্ট পায়। তাহলে আপনি এই খাবারটা, এই দুইটা খাবার খাবেন না। যেহেতু নবীজি বলেছেন যে খাবারটা তুমি সরিয়ে নাও, সেটা হতে পারে কাঁচা রসুন অথবা কাঁচা পেঁয়াজ। তাহলে এই কাঁচা রসুন আর কাঁচা পেঁয়াজ আপনি কি করবেন না, খাবেন না। এটা নবীজির অপছন্দ খাবার, পছন্দ খাবারের তালিকায় ছিলেন না। আর একটা কাজ করবে, নবীজির সবথেকে পছন্দের খাবারটা তিনি আগেই খেয়ে নিতেন, কারণ পরে বাঁচবো কিনা তার তো কোনো গ্যারান্টি নাই, তাই না? তাহলে পছন্দের খাবারটা সবসময় আগে খাবেন, এটা সুন্নাহ, ঠিক আছে? তারপরে তাহলে এই দুইটা খাবার কখনো খাবেন না, মানে সেহরি এবং ইফতারিতে খাবেন না, সেটা হলো কাঁচা পেঁয়াজ আর একটা হলো কাঁচা রসুন। তারপরে তিন নম্বরে যে খাবারটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপছন্দ করতেন, খেতেন না, আর সেই তিন নাম্বার খাবারটি হলো নবীজি কখনো বাসি খাবার খেতেন না। আপনি সেহরি, সাহরি এবং ইফতারিতে খাবেন, আপনি যদি এই জায়গায় সাহরি এবং ইফতারিতে যদি খরচ করে, নবীজি বলেছেন চারটা জায়গায় যদি বান্দা খরচ করে ওই বান্দার ধন দৌলত তো কমেই না, আরও বাড়তে থাকে। তার ভিতরে এক নাম্বার হলো বান্দা যদি তার মা বাবার জন্য খরচ করে তাহলে আল্লাহ তাআলা বরকত দান করেন। দুই নাম্বার হলো বান্দা যখন সেহরি খাওয়ার জন্য খরচ করে, খাবারের পিছনে যে টাকা পয়সা খরচ করে, এতে করে বান্দার রিজিক কখনো কমে না। তাহলে আর তিন নাম্বার হচ্ছে বান্দা যখন ইফতারিতে যখন খরচ করে, এই জায়গায় খরচ করলে কমে না। তাই আপনি এই সেহরি খাবেন, ইফতার খাবেন, যদি কেউ অসহায় থাকে তাদেরকে ইফতারি করার ব্যবস্থা করে দিবে। নবীজি বলেছেন যে ব্যক্তি ইফতারি করার ব্যবস্থা করে দিবে আল্লাহ তাআলা তাকে রোজা রাখার সমপরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। হতে পারে একটা খেজুর দিয়ে, হতে পারে এক গ্লাস শরবত দিয়ে, হতে পারে এক গ্লাস পানি দিয়ে আপনি করাবেন। তাহলে নবীজির অপছন্দের খাবার ছিল কি? তিনি কখনো বাসি খাবার খেতেন না। তাহলে আপনিও বাসি খাবার খাবেন না। চার নাম্বারে যে খাবারটির কথা বলে দিব সেই খাবার সেই খাবারটি হলো অতিরিক্ত গরম খাবার। নবীজি কখনো অতিরিক্ত গরম খাবার খেতেন না, আবার অতিরিক্ত ঠান্ডা খাবারও খাওয়া যাবে না, এতে করে শরীরের ক্ষতি হয়। তাহলে আপনি একদম অনেক ঠান্ডা খাবার এক একেবারে খেয়ে ফেলতেছেন, এটা করবেন না। আবার অতিরিক্ত একেবারে গরম খাবার খেয়ে ফেলতেছেন, এটাতে করে আপনার শরীরের ক্ষতি ক্ষতি হয়। দেখেন নবীজি তো আরও দেড় হাজার বছর আগে সায়েন্স ছিল না, কিছু ছিল না, তখন নবীজি কীভাবে করে এইগুলো বুঝলেন? আল্লাহু আকবার। তাকে আল্লাহ তাআলা বুদ্ধি জ্ঞান এতটাই দিয়েছেন, যদি তাকে সৃষ্টি না করা হতো তাহলে দুনিয়াতে কিছুই সৃষ্টি করতেন না। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাহা কিছু বলে গিয়েছেন সব কিছু এখন সায়েন্স বিজ্ঞানের সাথে মিলে যাচ্ছে। তাহলে আপনি চার নম্বরে এই খাবারটি খাবেন না, সেটা হচ্ছে অতিরিক্ত গরম খাবার আপনি কখনো খাবেন না। তাহলে প্রিয় দিনী ভাই ও বোনেরা, সাহরি এবং ইফতারিতে এই চারটি খাবার কখনো খাবেন না এবং তারপরে এই চারটি খাবার যদি খাওয়ার চেষ্টা তো করবেনই না ইনশাল্লাহ। বাসি খাবারটা যে আছে, একান্ত যদি বাসি যদি খাবার নাই থাকে সেক্ষেত্রে আপনি খান, কিন্তু না খাওয়াটাই উত্তম। যেহেতু নবীজি পছন্দ করতেন না, আমরা পছন্দ করব না। এই চারটি খাবার একটা খাবার আমরা খাবারের তালিকায় রাখবো না। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আপনারা ভালো থাকুন। আপনাদের জন্য আল্লাহ তাআলার কাছে সুস্বাস্থ্য এবং ভালো কামনা করে আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।